হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছে Sharadin News. বুক পর্যন্ত পানিতে নেমে বন্যার্তদের সাহায্য করলেন শাকিব খান। বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছেন ঢাকাই সিনেমা সুপারস্টার শাকিব খান। শাকিব খান তার প্রতিষ্ঠান রিমার্ক হারল্যান্ড এর মাধ্যমে বন্যা পরবর্তী সময়ে কয়েক হাজার বানভাসী মানুষকে ত্রাণ দিয়েছেন। বন্যার ভয়াবহতা কিছুটা কমলেও পুরোপুরি স্বাভাবিক জীবনযাপনে ফেরেনি দেশের অনেক অঞ্চল। বন্যা পরবর্তীতে রোগবালাই ও ভারী খাবার সংকট বিরাজমান। এমন বানভাসী কয়েক হাজার মানুষ বন্যা পরবর্তী ত্রাণ সহায়তা পেয়েছেন। রিমার্ক হরল্যান্ডের পক্ষ থেকে ত্রাণ দেওয়ার বিষয়ে শাকিব খান বলেন, বর্তমানে বন্যার অবস্থা কিছুটা ভালোর দিকে, তবে চাঁদপুরের অনেক অঞ্চলে এখনও বন্যার পানি রয়েছে। বিশেষ করে চাঁদপুর সদর, ফরিদপুর এলাকায় বন্যায় বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। প্রথম দিকে শাকিব খান নীরব থাকলেও পরে তিনি মানুষের পাশে দাঁড়ান। শাকিব বলেন, আমি মানুষের পাশে থেকে তাদের সেবা করতে চাই, তাদের বিপদে এগিয়ে আসতে চাই। বন্যার্তদের পাশে শাকিব খানকে পেয়ে ভক্তরাও যেমন খুশি, দেশবাসীর মানুষও তেমন খুশি। বন্ধুরা, আমাদের এই নিউজটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনি যদি হয়ে থাকেন একজন শাকিব খানের ভক্ত, তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে লিখে পাঠাতে হবে শাকিব খানের জন্য অনেক অনেক শুভকামনা। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে করে আমরা আরও বেশি অনুপ্রাণিত হব আপনাদের জন্য আরও ভালো ভালো নিউজ উপহার দেওয়ার জন্য। এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি আলতো করে টোকা দিয়ে যাবেন। ধন্যবাদ।